আমার কিছু ব্যবহৃত গহনা আছে যা বিক্রি করে বাসস্থান তৈরি করার ইচ্ছা, কিন্তু কাজ করার পূর্বেই যদি বছর পূর্ণ হয়ে যায় তবে যাকাত আদায় করতে হবে কি না? জি, আপনাকে আগে যাকাত দিতে হবে, তারপরে কাজে লাগবেন আপনি, যেহেতু নিসাব পরিমাণ যদি হয়, আর যদি না হয় নিসাব পরিমাণ আপনি কাজ করতে পারবেন। কোনো ব্যক্তির নিকট হতে 8 লক্ষ টাকা ব্যবসার জন্য সুদে গ্রহণ করিয়া প্রতি মাসে 35,000 টাকা করে 8 বছর যাবৎ দেওয়া হয়। বর্তমানে সেই ব্যবসা দেউলিয়া, ব্যবসায়ী দেউলিয়া হইয়াছেন। মূল টাকা ফেরত দেওয়া তার পক্ষে সম্ভব নয়। অথচ প্রশ্ন হচ্ছে, এই ব্যক্তিকে কি
কিয়ামত জবাবদিহি করতে হবে না, আখেরাতে জবাব।
কি বলে, না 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 না, আখেরাতে লিখতে এটা হচ্ছে এই ঋণ সম্পর্কে জবাবদিহি করতে হবে কিনা। দেউলিয়া হয়ে গেছে ঋণ নেওয়ার পরে প্রথম জানতে হতো ব্যক্তিকে যে এইভাবে সুদের উপরে টাকা নেওয়া যাবে কিনা, এইটা জানলেই তো আর আখেরাতে জবাব দেওয়া লাগতো না। ও কে বলেছে 8 লাখ টাকা নিয়ে ব্যবসা করতে হবে, ছোট্ট একটা দোকান করে বাদাম বিক্রি করবে, সমস্যা ছিল? ও বেশি বেশি লাভ খাওয়ার জন্য 8 লাখ টাকা নিয়েছে তা সুদের উপরে। এইটা আগে জানতে হবে। যদি এরকম ঘটনা ঘটেই যায় তাহলে তার কাছে মাপ চাইবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে না জানার কারণে। মাথায় অনেকগুলো প্যাঁচ দিয়ে যদি স্কার্ফ পরা হয় তাহলে কি সেটা পর্দা হিসাবে গণ্য হবে? মাথায় প্যাঁচ দিয়ে স্কার্ফ পরছেন কেন? মানে মুখ খোলা রেখে? ধান্দাবাজি একটা, হ্যাঁ, মুখ খোলা রাখার ধান্দাবাজি এটা, যে না মুখ ঢেকে রাখতে হবে, এটা পর্দার অংশ। পরিচিত লোকের সামনে কোনো কাজের জন্য মুখ খোলা যেতে পারে, হাদিসে আসছে। বর্তমানে স্কুলের বইগুলোতে নানা ধরনের শিরিক থাকে, যেমন পহেলা বৈশাখ, 21শে ফেব্রুয়ারি ইত্যাদি। প্রশ্ন হচ্ছে, যদি কোনো মেয়ে পর্দার সহিত কোনো স্কুলে পড়াশোনা করে এবং ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা রাখে তবে কি গুনাহ হবে? কার মধ্যে কি ঢুকালো আল্লাহ জানে, কোথাকার পানি কোথায় নিয়েছে, হ্যাঁ, চোখের পানি, নাকের পানি, মুখের পানি এক করে দিয়েছে। যে না, মানে যারা লিখেছে একজনের পাপ আর একজনের উপরে বর্তায় না, কথা বুঝতে পারছেন? মানে ফতোয়া হয়েছে কি জানেন, মুরগি ভাত খায়, মানুষও ভাত খায়, যেটাই মানুষ সেটাই মুরগি, ভাত তো দুজনেই খায়, মুরগিও ভাত খায়, মানুষও খায়। অর্থাৎ মুরগিও জানাজা করা লাগবে, মানুষেরও জানাজা করা লাগবে মরে গেলে। বুঝতে পারেননি? ফতোয়া এরকম হয়ে গেছে। না, লজিকে ভুল আছে। রাস্তাটা তৈরি করা সুদের টাকার, অতএব চলা যাবে না রাস্তায়।
ফতোয়া দেয় যে গোটা বাংলাদেশ সুদের উপরে, তাহলে হারাম হয়ে যাবে। আপনি নামাজ পড়বেন কোথায়? মসজিদে তো আসা যাবে না, যাবেন কোথায় আপনি? না, ফতোয়া এরকম না, যে যে পাপের সাথে সংশ্লিষ্ট জড়িত সে পাপের পাপ সে কি করবে? ভোগ করবে। কথা বোঝা গেছে? সরকার ভোগ করবে, আপনি বাধ্য। আপনি কি চান শিরিক করতে চান? চান না। আপনার অন্তর জানে না? আপনার অন্তর তো জানে, আর অন্তর সম্পর্কে আল্লাহ জানে না? হ্যাঁ, ডাক্তারি করতে পারবেন, তবে ডাকাত হওয়া যাবে না। কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ে যখন জানোয়ার হচ্ছে, ঠিক ডাক্তারি পড়ে যখন ডাকাত হচ্ছে। জানোয়ার মানে কি বললাম? এই বাংলাদেশে যে দুর্নীতি হয় তার মধ্যে অন্তত 40% দুর্নীতি করে ইঞ্জিনিয়াররা। কিসের ক্ষেত্রে? রাস্তাঘাট করার ক্ষেত্রে যা দুর্নীতি হয়, ইঞ্জিনিয়ার স্বাক্ষর না করলে বেতনই পাবে না। আর ইঞ্জিনিয়ারকে আগেই টাকা দিতে হবে 5 লাখ 10 লাখ টাকা, তারপরে বিলে স্বাক্ষর করবে। এরা দুর্নীতির শুরু এখান থেকে। এমপি মন্ত্রীর দুর্নীতি তো এমনি করে না। আবার ডাকাতের কথা কেন বললাম? ডাক্তার হয়েছে বাবা, যতটুকু তোমার সাধ্য ততটুকু নাও, কিন্তু আগেই যদি 5,000 টাকা বিল নাই, চিকিৎসা হয়নি, ইতিমধ্যে 5,000 টাকা শেষ হয়ে গেছে। রাগ করবেন না আপনারা, এগুলো কাজ করছে অনেকে। আমি অ্যাডভোকেট অমুক, প্রশ্ন হচ্ছে, যদি কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হয় তবে তার পক্ষে সত্য স্থাপন করার জন্য যদি কিছু মিথ্যার আশ্রয় নেওয়া হয় তবে কি গুনাহ হবে? যদি সেই মিথ্যা কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত না করে? খুব কায়দা করে প্রশ্ন করেছে, খুব কায়দা করে প্রশ্ন করেছেন। অ্যাডভোকেটরা পারে, এটাই তার প্রমাণ। হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের। জি, যদি ক্ষতিগ্রস্ত না হয় মীমাংসার স্বার্থে, যেহেতু এটা মীমাংসার বিষয়, আল্লাহ রাসূল তিনটা ক্ষেত্রে মিথ্যা কথা বলার মতো বলেছেন, আপনি বলতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো ব্যক্তি সুদের টাকায় সংসার পরিচালনা করে, তবে তার কোনো বিবাহিত মেয়ে সন্তানকে যদি সে খুশি হয়ে কোনো খাবার বা কোনো উপহার দেয়, টাকা দিয়ে কিনে দেন, তবে কি তা গ্রহণ করা যায়? আবারও একই প্রশ্ন। হ্যাঁ, যতদিন সন্তান স্বাবলম্বী না হবে ততদিন বাবা মায়ের কাছে থাকলে কোনো পাপ হবে না। যখন সন্তান, আপনারা বলেন না নিজ পায়ে দাঁড়ায়, বুঝেন না কথা, তখন সন্তান এই পিতামাতার কাছে থাকবে না, ও আলাদা থাকবে, কারণ হারামখোর পিতামাতার সাথে থাকতে পারে না। এখন সে বুঝেছে, স্বাবলম্বী হয়েছে।